প্রত্যেকটা কাজের পিছনেই মোটিভেশনটা অবশ্যই অবশ্যই দরকার। মোটিভেশন ছাড়া কি কোনো কাজে কোনো আনন্দ পাওয়া যায়? আমার তো মনে হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। শুরু করছি আজকের নতুন ছোট্ট একটি ব্লগ। আশা করি আজকের ব্লগটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। সকাল সকাল একটা ওয়েদার, এই ওয়েদারটা যে কত ভালো লাগে এটা যারা ঘুমিয়ে থাকে তারা তো বুঝতেই পারবে না, আমিও বুঝতে পারি না। আমিও মাঝে মাঝে যখন একদম সকালবেলা উঠি তখন আসলে মনে হয় কি প্রত্যেকটা দিন সকালে উঠবো। সকালের এত সুন্দর ওয়েদারটা প্রতিদিন আসলে মিস করাটা খুবই খারাপ লাগে। কিন্তু ওই যে ঘুমাতে গেলে তখন আর মনে চায় না যে হ্যাঁ আবার উঠি, উঠে আবার সকালের একটু ওয়েদারটা দেখি। কিন্তু আসলে সকালে ওঠার অভ্যাসটা কন্টিনিউ করা দরকার, এটা তো স্বাস্থ্যের জন্য অনেক ভালো। কিন্তু আমরা তো বাঙালি, স্বাস্থ্যের দিকে তো মোটেও খেয়াল করি না, খালি ঘুম, অলসতা, এটা সবার ক্ষেত্রেই। আবার সবার ক্ষেত্রেও না, অনেকে খুব অ্যাক্টিভ থাকে, অ্যাক্টিভ থাকাটা তো খুবই ভালো। আর যে কোনো কাজের পিছনে মোটিভেশনের কথা বলছিলাম না, মোটিভেশনটা আসলে মেইন একটা ইম্পর্টেন্ট জিনিস। আমরা যদি কোনো কাজ করার জন্য কোনো রকম আগ্রহ না পাই তাহলে কিন্তু আমরা সেই কাজটা করে কোনো রকমেরই আনন্দ পাবো না। জাস্ট কাজটা করতে হবে তাই করতে থাকি, কিন্তু এই কাজের তো কোনো মানে নেই যেটা মন থেকে আসে না, মনের ভিতর একটা রেসপেক্ট থেকে আসে না, সেই কাজ করে আসলে কোনো মজা পাওয়া যায় না। তো প্রত্যেকটা মানুষেরই যে কোনো না কোনো একটা ওয়ে থাকে মোটিভেশনের দিক থেকে, বিভিন্ন কারণেই বিভিন্ন জায়গা থেকে মোটিভেশন পেয়ে থাকেন। তো আপনারা কিন্তু আমাকে একটু জানাতে পারেন যে আপনারা যে কোনো কাজ করার ক্ষেত্রে আগে কি করেন, হয়তো বই পড়েন বা কোনো কিছু শুনেন বা কারো কোনো কথা হয়তো মনোযোগ দিয়ে শুনতে পারেন বা কোনো কিছু ফলো করেন। আমি আর কি বোঝাতে চাচ্ছি আপনারা কোনটা ফলো করেন সেটা আমাকে জানাবেন। আমার না মোটিভেশনের খুবই দরকার, মাঝে মাঝে মনে হয় কি একদম ডিপ্রেশনে চলে যাচ্ছি, কোথা থেকে কোথা থেকে যে কত কিছু হাবিজাবি চিন্তা চলে আসে, লাইফটা যেন কেমন উল্টাপাল্টা হয়ে গিয়েছে। এই লাইফটা থেকে একটু চেঞ্জ হওয়া দরকার, একটু বের হওয়া দরকার। তো মাঝখানে তো গিয়েছিলাম রাজশাহীতে, এই রাজশাহীতে যে কয়টা দিন ছিলাম খুবই খুবই ভালো লেগেছে। রাজশাহীতে তো আত্মীয় স্বজনের অভাব নেই, সেখানে সব আত্মীয় স্বজনদের বাসাতে বেরিয়েছি, মজার মজার খাবার খেয়েছি। তো সেখানকারই ছোট ছোট ক্লিপগুলো দিচ্ছি এখানে। এখানে তো বাঁশঝাড় দেখতে পাচ্ছেন, বাঁশঝাড় দেখে আপনাদের কার কার কি মনে হয়, ভূত আছে নাকি নেই? আমার তো মনে হয় হ্যাঁ ভূত আছে, ভূত জিন এগুলো তো একটা আপেক্ষিক একটা বিষয়, এটা নিয়ে আর বেশি কথা নাই বলি। তো ঘুরতে ঘুরতে আমরা এখানে এসেছি রাজশাহীর যে ঐতিহ্যবাহী প্যাড়া আমরা বলি, এটা অনেকে বলে সন্দেশ, এই প্যাড়াটা কিন্তু অসম্ভব মজা, যারা খেয়েছেন তারা বলতে পারবেন। আর যারা এখনো রাজশাহীর এই প্যাড়াটা খাননি তারা মাস্ট ট্রাই করে দেখতে পারেন, খুবই খুবই মজার, একবার খেলে আজীবন মনে থাকবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি। তবে রাজশাহীর মনাকষার যে প্যাড়াটা আছে না, এই প্যাড়াটা বেশি মজা আমার কাছে মনে হয়, তো এটা একটু ট্রাই করে দেখবেন। আবার এখানে আমার বোনের বার্থডে ছিল, যেহেতু আমরা রাজশাহীতে ছিলাম সবাই একসঙ্গেই ছিলাম, তো আমার বোনের বার্থডেটা আমার ছেলে মেয়েরা সবাই একসঙ্গে সেলিব্রেট করছে। আমার বোন তো এটার জন্য একদমই রেডি ছিল না। তো এই তো ফ্যামিলির সঙ্গে আর কি যতক্ষণ থাকি ততক্ষণই মোটিভেশন পাই, ভালো লাগে ওদের সঙ্গে গল্প করতে করতে যে কোনো কাজ কিভাবে যে দ্রুত করে ফেলি এটা কল্পনাও করা যায় না। তো মাঝে মাঝে মনে হয় যে হ্যাঁ, ফ্যামিলির কাছে যতটা সময় থাকা যায় বা যতটা সময় দেয়া যায় ততটাই ভালো। তো আপনারাও চেষ্টা করবেন ফ্যামিলিকে যথেষ্ট সময় দিতে, কারণ জীবন একেবারেই ছোট, আজ আছি কাল নেই। ফ্যামিলিকে সময় দেন, ওদের কাছে আরও ইম্পর্টেন্ট হয়ে উঠুন, এটাই হবে জীবনের সবচাইতে বড় চাওয়া এবং পাওয়া। তো এই তো টুকটাক করতে করতে আমার ছোট্ট ব্লগটি শেষ করেই ফেললাম। জানি না কি বলেছি, জাস্ট মনের কথাগুলো আপনাদের সবার কাছে ব্যক্ত করলাম। তো ভালো থাকবেন সবাই। আর যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।